আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিন্তু আপনাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? একটা জিনিস কিন্তু আমি দেখাবো আপনাদের, আপনি অবাক হয়ে যাবেন যে এটা আবার কেমন। আসলে তো তাই, সমাজের সাথে এটার মিল আছে। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে আমি একটা জিনিস পরে আমি খাইতে গেছি, হ্যাঁ, এরপর নাস্তা করতে গেছি, হাঁটতে গেছি, জিনিসটা কিন্তু নিয়ে গেছি, ঠিক আছে? তো আমরা যারা আছি, জিনিসটা কিন্তু দেখবেন, ঠিক আছে? এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা অনেকে আছি, যদি আমরা ভাই টুপিটা মাথায় দেই বা পাঞ্জাবিটা পরি, বা বিভিন্ন সময় আমরা নেশার সাথে জড়িত ছিলাম, গাঞ্জা খাইছি, বিড়ি খাইছি, এরপরে বিভিন্নভাবে বিভিন্ন আপনার কুকর্ম অপকর্ম এগুলোর সাথে আমরা জড়িত ছিলাম, ঠিক আছে? তো হঠাৎ করে যদি আমার মনে ভয় চলে আসে যে আমি ভালো হয়ে যাব, আমি আজকে টুপিটা মাথায় দিলাম, এরপরে পাঞ্জাবিটা পরলাম, জুব্বা পরবো, পাগড়ি মাথায় দেবো, আমি আল্লাহর জন্য করব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি এখন সলাত আদায় করব। আমি যদি এইভাবে যাই মসজিদে সলাত আদায় করি, এখন যদি আমি ভাবি হায় রে এতদিন তো আমি এইগুলা করছি, এখন যদি মানুষ আমাকে দেখে কি বলবে, মৌলবি হয়ে গেছিস, এগুলো দেখে, হ্যাঁ এটা আর কি, যে তুই কি মৌলবি হইছস, যে তুই আবার হঠাৎ পরিবর্তন হয়ে গেলি, লোকে আমাকে এগুলো বলবে, আহ কি আর ভালো ভাই, ভালো আর হবে। কিন্তু ভাই আমি কই আমার ভালো আমার কাছে, এটা নিয়ে অনেকে টেনশন করে। তো দেখেন আমি আপনাকে যে জিনিসটা আজকে দেখাতে চেয়েছিলাম, জিনিসটা দেখাবো, সেটা হলো আমার পায়ে দেখেন দুই কালারের দুইটা স্যান্ডেল। এটা পরে আমি নাস্তা খাইছি, রাস্তা দিয়ে হাঁটছি। এখন যদি আমি ভাবি যে আমার পায়ে তো দুইটা কালার, আমি যাব না, তাহলে কি আমার নাস্তা খাওয়া হইতো, হাঁটা চলা হইতো? এটা আমার কাছে, কারণ আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে। এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দুই কালারের দুইটা স্যান্ডেল। হ্যাঁ, তো আমি নাস্তা খাইতে গেছিলাম, তো এটা যদি আমি মনে করতাম যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, তাহলে কি আমার নাস্তা খাওয়াটা হইতো? হতো না ভাই। এজন্য আমি বলতে চাই, আপনি যদি ডিপ্রেশনে ভোগেন, বিভিন্নভাবে গাঁজা খাইছেন, সিগারেট খাইছেন, যা কিছু করছেন, কিন্তু আপনি ইবাদত করবেন আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য করবেন, ঠিক আছে? আপনি মানুষ কি বলবে এটার উপরে লক্ষ্য দিন না, নিজেকে পরিশুদ্ধ করেন, হ্যাঁ, নিজেকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনি ইসলামের জন্য কাজ করেন। কথা কি আমার বুঝতে পারছেন? আপনি মানুষ কি বলবে এটার উপরে আপনি নির্ভর করবেন, ঠিক আছে? তো এতটুকু আমার বলার ছিল যে আমার যে স্যান্ডেল, আমি যে এটা ভাবতাম যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, তাহলে কি আমার নাস্তা খাওয়া হইতো? এরপরে মনে করেন যে আমার রাস্তা দিয়ে চলাফেরা হইতো? হইতো না ভাই। আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমি পরিস্থিতির শিকার, আমি হঠাৎ করে আমি এটা বন্ধ করে গিয়ে আমার কাজ আমি বন্ধ রাখবো নাকি? এজন্য সিগারেট খাইছেন, গাঁজা খাইছেন, যে যা খাইছেন, আপনি আল্লাহর জন্য এতটুকু কাজ করেন যে মানুষ কি বলবে, আমি আল্লাহর জন্য ইবাদত করব, আল্লাহকে ভালোবেসে আমি ইবাদত করব। ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন মানুষকে জানার ক্ষেত্রে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।